বাংলা পক্ষ হুগলি জেলা আরটিও বাইরে থেকে যারা এসছে তাদের রেজিস্ট্রেশনটা পথটাই বন্ধ করে দিতে চাই আমরা। আমরা দাবি রেখেছি, অফিসার শুনেছেন আরটিও অফিসার, এবং তিনি কিনা আমাদের সাথে রাজি হয়েছেন। তো আমরা করে দিচ্ছি একবার। টোটো গাড়ি বিষয়টি হলো, টোটো গাড়ির পারমিট শুধুমাত্র বাংলার স্থায়ী বাসিন্দাদের অর্থাৎ ডোমিসাইল যাদের আছে তাদের প্রদানের দাবি করছি আমরা। টোটোর পারমিট প্রদান করার সিদ্ধান্ত গ্রহণের জন্য পরিবহন দপ্তরকে আন্তরিক অভিনন্দন। আমাদের বিশ্বাস এই পদক্ষেপ পরিবহন সমস্যার বহুবিধ উপায়ে সমাধান করবে। এই প্রসঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। টোটো চালিয়ে রাজ্যের বহু পুরুষ এবং মহিলা নিজেদের জীবন অতিবাহিত করে, কিন্তু রাজ্যের ডোমিসাইল নয়, অর্থাৎ এ রাজ্যের স্থায়ী বাসিন্দা নয় এমন বহিরাগত টোটো চালকরা টোটো চালানোর পারমিট পেলে রাজ্যের ভূমিপুত্র চালকরা তীব্র সমস্যায় পড়বে। আমরা আপনার কাছে দাবি জানাচ্ছি, টোটো পার টোটোর পারমিট প্রদানের ক্ষেত্রে অন্তত বাংলার দশ বছর বসবাস করছে শুধুমাত্র এমন চালকদেরই পারমিট প্রদান করা হোক। বাংলা স্থায়ী বাসিন্দা প্রমাণের ক্ষেত্রে সকল চালককে এসডিও অফিসের থেকে সরকারি আধিকারিকের স্বাক্ষরিত ডোমিসাইল সার্টিফিকেট জমা বাধ্যতামূলক করার নিয়ম চালুর দাবি জানাচ্ছি।
জয় বাংলা।
এইটা আমাদের স্পষ্ট দাবি। এবং আমরা বারবার দেখেছি যে কিভাবে আমাদের টোটোর স্ট্যান্ডগুলো এবং অটো স্ট্যান্ডগুলো আমাদের বাঙালি ভাইদের এবং বাঙালি বোনদের হাত থেকে বেহাত হয়ে যাচ্ছে। আমরা বলে রাখি, বাংলা পক্ষের একটি টোটো স্ট্যান্ড আছে যেটা কিনা তিলোত্তমা টোটো স্ট্যান্ড, শুধুমাত্র মহিলাদের পরিচালিত। এটা সবাই জানা উচিত। এবং আমরা যেহেতু আমাদের বহু সহযোদ্ধা যারা টোটোর লাইনের সাথে যুক্ত, যারা টোটো চালিয়েছে, তারা সব থেকে ভালো এই বিষয়টি জানেন এবং এই সমস্যা সমাধানের জন্য বাংলা পক্ষ প্রতিজ্ঞাবদ্ধ। জয় বাংলা। আমার পরবর্তী বক্তা, পরবর্তী সুদর্শন দা বলবেন চুঁচুড়ার, ওনার মুখ দিয়ে শুনুন।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আমরা আজকে বাংলা পক্ষ তরফে এখানে জড়ো হয়েছি আঞ্চলিক পরিবহন আধিকারিক শুভাশিস ঘোষ মহাশয়ের কাছে। আমরা দাবি জানিয়েছি ওনার কাছে যে প্রধান শহরের যে মুখ্য পরিবহন মাধ্যম টোটো, এই টোটোর এনরোলমেন্ট শুরু হয়েছে এবং এই এনরোলমেন্ট যাতে ডোমিসাইল ভিত্তিতে করা হয় সেটা যেন উনি দেখেন। উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন উনি বিষয়টি দেখবেন এবং যেহেতু এটা পলিসি মেকিং ডিসিশন সেই জন্যে উনি এটাকে ক্যারি ফরওয়ার্ড করবেন এবং আগামী দিনে এই টোটোর যে রোজগারের মাধ্যম যেন বাংলা বাংলার স্থানীয় স্থায়ী বাসিন্দারা পায়, কারণ এটা একটা রোজগার এবং আমরা সর্বস্তরে বাঙালির অধিকার আদায়ের জন্য লড়াই করি। বাংলা পক্ষ পথে ঘাটে, এটাতেও আমাদের দাবি যেন বাংলার স্থায়ী ভূমিপুত্ররা তাদের রোজগার থেকে বঞ্চিত না হয় এবং তাদের অধিকার যেন খর্ব না করা হয়, সেটা সরকারের দেখার দায়িত্ব। এবং সরকারের যে পলিসি, সেই পলিসির মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে সেটাকে ঠিক করা এবং এই আমাদের যে দাবি সেটাকে, আমাদের দাবিটাকে মানা এবং আমাদের যে উনি এই লিপি প্রদান করেছি, এই লিপির ভিত্তিতে আমরা আমাদের অধিকারটাকে আগামী দিনে বুঝে নেব। জয় বাংলা।
জয় বাংলা।